মন ভোলা এখন বর থাকলে যে কি জ্বালা, এর মতো জ্বালা আর বউদের নেই। আচ্ছা, মন ভোলা মানে বুঝতে পেরেছো তো? মন ভোলা মানে যার কিছুই মনে থাকে না। এর ফাঁকে একটু দেবর আর ননদদের দেখিয়ে দিলাম। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি একদমই ভালো নেই আজকে, একদম বরের কাছে বকা শুনতে শুনতে কেঁদে দিয়েছি। তো কেন কাঁদছি বলছি তোমাদেরকে, তোমরা এর বিচার করবা। তো আজকের ভিডিওটা তোমাদের বলছি কি হয়েছিল, সবাই পুরো ভিডিওটা দেখবা, একদম কেটে কুটে দেখবা না কিন্তু, তাহলে কিন্তু বুঝতে পারবা না। তো প্রথম থেকেই তোমাদের কওয়াটা শুরু করে দিই। আজকে ছিল হচ্ছে জন্মদিন আমার যার ছেলে, দেখতে পাচ্ছ ওই যে প্রথমে যে মহিলা কেক দিয়ে গেল, সরি কেক না, ওটা ছিল হচ্ছে পায়েস খাইয়ে দিয়ে গেল, ওই যে টোপর মাথায় দিয়ে বসে আছে। আর এই জন্মদিনের ব্যাপারে আমি কিছুই জানতাম না, আমার বরকে কখন বলে দিয়েছে রাস্তা থেকে, আমি কিছুই জানি না, আমার শাশুড়ি আম্মা কিছুই জানে না। আর আমি তো আমার প্রতিদিনকার রুটিন মতো সবকিছু করি ঠরি করে তারপরে হারমোনিয়াম নিয়ে বইছিলাম একটু গান প্র্যাকটিস করতে। হঠাৎ করে বর ফোন দিল যে আজকে যাবা না। আমি বলছি কনে? কচ্ছে যে জন্মদিন আজকে তুজোর, মানে ওই মনুর নাম হচ্ছে তুজো। তা আমি বলছি কি হঠাৎ করে এরকম বললে কি হয়, আগের থেকে কোনো প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। কচ্ছে তোমারে কইছে না? আমি কইছি কোন সময় কইছো? কচ্ছে এমনে করছে গুছাও। আমি কইছি কি এমনে গুছানোর আমার ই নেই, মানে মুড নেই। আর তোমরাই বলো, কোনো জায়গায় যাওয়ার আগে একটু মুড লাগে না যাওয়ার? আমার সে কিছু গুছানো গাছানো নেই, বসে রয়েছে এখন শাড়ি পরে, সেই শাড়ি পরেই যাতে হলো আমার। এত বকা বকতেছে ফোনের ভিতর থেকে, কাছে গুছাতে এত টাইম লাগে, কও তোমরাই কও, এর বিচার করো, পাঁচ মিনিটে কি গুছানো যায়? তো যাই হোক, পুরোনো সেই ওই যে শাড়ি কান কালো এখন পরে চলে আইছিলাম। আমার যা লজ্জা করছিল সবার সামনে, একদম মেকআপ ছাড়া কোনো কিছুই ছাড়া চলে এলাম। ফোনে তো যাই হোক ফিল্টার মিল্টার মানে মেকআপ করি, আর সামনাসামনি ওইভাবে চলে গেলাম, আমার যা লজ্জা লাগছিল। তো যাই হোক, বরকে বললাম যে তুমি যাও, তোমার যাওয়া লাগবে না, আমি একাই যেতে পারবো। তারপর বর আমাকে থুয়ে চলে গেল। কোথায় গেল জানো? আরে বাড়ি থেকে চলে যায়নি, মানে মনিদের বাড়ি থেকে যায়নি, ও বসে রয়েছে সিঁড়ির পরে, খাবে দাবে তারপর তো যাবে, ও আসলে না খেয়ে যায়। তো যাই হোক বাইরে বসে রয়েছে, এদিকে মনুর জন্মদিন শুরু হয়ে গেল। তো যাই হোক, এদের সামনে তো আর মুড খারাপ করতে পারি না, সবাই তাহলে ভাববে না কি মুখ বেঁকা, একখান বউ মুখ সবসময় কুড়ায় পড়ে থাকে। তাই আমি আর কিছু কলাম না, আমি একদম ওদের সাথে মন খুলে মিশা শুরু করে দিলাম, যাতে একদমই না বুঝতে পারে কিছু। তারপরে কি এই দুষ্টু আমার মনুটা যে কি দুষ্টু তোমাদের কি বলবো, আমি গেলে আমাকে বলছে কাকিমণি শুধু কি তুমি টিকটক করে আমাদের ফোনে পাঠাও, তুমি শুধু টিকটক করো সারাদিন, আমরা দেখি ফোনে। তারপরে আমি বলছি কি সবাই তো টিকটক করে, টিকটক করলে সমস্যা কি, তোমার মাও তো করে। তারপরে বলছে সবাই টিকটক করো, তোমরা ভালো না, কেউই ভালো না, তোমরা সবাই পচা। তো তারপরে একটু সবাই মিলে বেলুন টেলুন ফুটোলাম, ফুটোই টুটোই তারপরে কেক মেক খেলাম। আর এই যে সেই মহিলা যার ছেলের জন্মদিন আজকে, আমার দা খান তো একদম লজ্জা হয়ে গেল ক্যামেরা খান দেখে। তারপরে দেখতেছি সবাই কেক খাওয়াই দিচ্ছে মনু, আবার দেখো কেক খাই নিজে হচ্ছে চামচটা সেটে শেষ করে দিচ্ছে। আর এদিকে আমার দেবর ছিল, আর এদিকে আমার এই যে সেই ননদিনী বাঘিনী ননদিনী, এই ঝগড়টে ননদিনী আর দেবর এই যে।
এই সেমিটার একশো কানা তাইতে একশো ডেকে রাখেছে।
তোমরা হয়তো ভাবতে পারো যে আবার সামান্য জন্মদিনের ভিডিও আবার দেওয়া লাগে কেন। আরে তোমাদের সাথে সবকিছুই শেয়ার করি, রূপচর্চা, খাওয়া দাওয়া, তারপরে ঝগড়া সবই শেয়ার করি, তার জন্মদিনের ভিডিওটা আমি শেয়ার করবো না কেন? তারপর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, ডাল লুচি ফল টল যা যা ছিল, আমঠাম, তারপর পায়েস সবই ছিল। আর এদিকে গাড়ি গিফট পাইছে মনু খান, কে দেশে জানি না, তো ওই যে বর বসে রয়েছে সুস্থর মতো খাওয়ার জন্যে, ও না খেয়ে তো যাবেই না। আর তারপর দিদি সবাইকে দিয়ে দিল, আর আমি হচ্ছে পরে খাবো, দিদিরা মানে ননদ যারা মিলে সবাই একটু পরে খাবো, যারা একটু সুখ দুঃখের কথা কবো, তারপরে একটু যাবো বাড়ি। মাঝে মাঝে একটু মনে চাই যে বাড়ি থেকে বের হই, একটু সুখ দুঃখের কথা কই, যদিও আমার কোনো দুঃখ নেই, সুখ ছাড়া মানুষ একটু সুখের কথা বলতে। তো যাই হোক, পরে খাবা নিয়ে আর সুখ দুঃখের কথা বলবানি। আর তোমাদের আজকে বকবকের ভিডিও শুনতে কেমন লাগলো কও, আবার রেডি থাকো বকবক শোনার জন্য। এখানে শেষ করে দিলাম, টাটা।